শতরান হাতছাড়া হওয়ায় আফসোস নেই, খেলার ধরন বদলাবেন না, জানিয়ে দিলেন অধিনায়ক rohit sharma। রোহিত শর্মার ব্যাটে হেরেছে অস্ট্রেলিয়া। তার 41 বলে 92 রানের জবাব খুঁজে পাননি মিচেল মার্শেরা। ভালো খেললেও 8 রানের জন্য শতরান হাতছাড়া হয়েছে রোহিতের, তাতে অবশ্য আফসোস নেই তার। খেলার ধরন বদলাবেন না বলেই জানিয়ে দিলেন ভারত অধিনায়ক। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ম্যাচে সেরা হয়েছেন রোহিত। খেলা শেষে তিনি জানিয়ে দিয়েছেন, চলতি বিশ্বকাপে এটাই তাদের খেলার ধরন, তা বদলাবেন না রোহিত। রোহিত বলেন, শতরান না হয় আমার কোনো আফসোস নেই। আমি আগেই বলেছি 50 বা 100 রান আমার কাছে গুরুত্বপূর্ণ নয়। আমাদের কাজ বোলারদের চাপে রাখা, তাদের জন্য আক্রমণাত্মক ক্রিকেট জরুরি। এটাই আমাদের খেলার ধরন, এটা আমরা বদলাবো না। পাওয়ার প্লে কাজে লাগিয়েছেন রোহিত। একের পর এক বড় শট খেলেছেন তিনি। বোলারদের বিরুদ্ধে তিনি বুদ্ধি করে খেলেছেন বলে জানিয়েছেন ভারত অধিনায়ক। তিনি বলেন, ওরা হাওয়ার বিরুদ্ধে বল করার চেষ্টা করছিল। আপনাকে বুঝতে হবে যে বোলারেরা বুদ্ধি খরচ করবে, তাই ওদের বিরুদ্ধে আপনাকেও বুদ্ধি করে খেলতে হবে। আমি সেটাই করেছি। যেদিকে ফিল্ডার ছিল না সেদিকে বেশি শট খেলেছি। হাওয়ার সাহায্যে শট খেলার চেষ্টা করেছি। যতটা সম্ভব বড় শট খেলার চেষ্টা করছিলাম। এই পিচে ব্যাটিং সহজ, ব্যাটাররা নিজেদের ওপর আস্থা রেখেছে, সেটাই ম্যাচে দেখা গিয়েছে। 206 রান তাড়া করতে নেমে শুরুটা ভালো করেছিল অস্ট্রেলিয়া, কিন্তু মাঝের ওভারে কুলদীপ যাদব খেলা ঘুরিয়ে দেন। মিচেল মার্শ ও গ্লেন ম্যাক্সওয়েলকে আউট করেন তিনি। 4 ওভারে মাত্র 24 রান দেন। ওয়েস্ট ইন্ডিজের মাঠের জন্যই কুলদীপকে নেওয়া হয়েছিল বলে জানিয়েছিলেন রোহিত। ভারত অধিনায়ক বলেন, এখানকার পিচে যে কুলদীপ ভালো বল করবে তা জানতাম। নিউ ইয়র্কে পেসাররা সাহায্য পাচ্ছিল বলে ওকে খেলানো হয়নি, কিন্তু এখানকার পিচে ওকে দরকার। পরের ম্যাচগুলিতে ওর বড় ভূমিকা থাকবে। সেমিফাইনালে প্রতিপক্ষ ইংল্যান্ড। 2022 সালে টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে এই ইংল্যান্ডের কাছেই 10 উইকেটে হেরে বিদায় নিয়েছিল ভারত। পুরনো কথা মনে রাখতে চান না রোহিত। কে প্রতিপক্ষ সেদিকেও নজর রাখতে চান না। রোহিত বলেন, আমরা আলাদা কিছুই করতে চাইছি না, যে ক্রিকেট খেলেছি সেটাই পরেও খেলব। কে প্রতিপক্ষ তা দেখার দরকার নেই। সবাইকে বলেছি স্বাধীনভাবে খেলতে, চাপ না নিতে। এই রকম ক্রিকেট খেললেই আমরা সফল হব। আপনার কি মনে হয় ইংল্যান্ডের বিরুদ্ধে কি ভারত জিততে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।